কেমন আছেন চাচা? বাসা কোথায় আপনার? Police line. ও, ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে আছে? কয়টা? একটা ছেলে। ও আচ্ছা আচ্ছা। আনারস বিক্রি করেন, এটা করে মোটামুটি চলে সংসার?
ও বাবা, আল্লাহ চালায়।
আল্লাহ চালায়। মানে কত টাকা ইনকাম হয় প্রতিদিন?
200-300।
200-300 টাকায় চলে। মানে ফ্যামিলিতে সদস্য কয়জন?
মানুষ তিনজন।
তিনজন। তিনজনে 300 টাকায় চলে?
চলে, আল্লাহ চালায়।
ও আচ্ছা আচ্ছা। তাই কত টাকা বিক্রি করছেন?
300।
কত?
300।
300। 300 সকালে বিক্রি হয়ে গেছে। লাভ হয়েছে কত টাকা?
লাভ তো বাজে, বেচতেছে।
ও, একটা ফ্রি খাওয়াবেন আমারে? কাছে টাকা নাই।
বিলি নাই।
ফ্রি খাওয়াবেন না? মানে কাছে টাকা না থাকলে খাওয়াবেন না ফ্রি?
বিলি নাই।
খাওয়ান একটা আজকে, অন্যদিন টাকা থাকলে দিয়ে দেবো। খাওয়াবেন না?
না, বিলি নাই।
তাহলে তো লোক। আচ্ছা ঠিক আছে, একটু মজা করলাম, ভালো থাকবেন।
আনারস কত করে কেজি?
ওই যে দেখেন কেজি কিনতে আসছে।